ছাত্রলীগের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্রলীগকে অভিনন্দন জানাই ছাত্রলীগের রাজনীতির মাধ্যমে আমার রাজনীতির হাতে এবং দীর্ঘ আটাত্তর বছরের পথ চলায় বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের স্বাধিকার আদায়ের আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে এবং যখন হত্যা করার পর গণতন্ত্র পুনরুদ্ধারে ছাত্রলীগ অগ্রণী ভূমিকা পালন করেছে আজকে বাংলাদেশ স্বাধীনতা বিরোধী অপশক্তির হাতে আজকে বাংলাদেশ জিম্মি হয়ে গেছে এই পরিস্থিতি থেকে উত্তরণের ক্ষেত্রে ছাত্রলীগ নিশ্চিতভাবে অগ্রণী ভূমিকা পালন করে অতীতে যেমন ইতিহাসের বাকে বাকে জাতির প্রয়োজনে জাতির সন্দিক্ষণে ছাত্রলীগ গৌরোজ্বল ভূমিকা পালন করেছে সাহসী ভূমিকা পালন করেছে জাতিকে দেশকে নেতৃত্ব দিয়েছে আজকেও যখন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বাধীনতা বিরোধী অপশক্তির হাতে জিম্মি হয়েছে এই জিম্মি দশা থেকে দেশকে দেশের মানুষকে দেশের জনগণকে মুক্ত করার ক্ষেত্রেও ছাত্রলীগ অগ্রণী ভূমিকা পালন করবে এটি প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার প্রত্যাশা ছাত্রলীগের একজন প্রাক্তন কর্মী হিসাবে ছাত্রলীগের আটাত্তরতম জন্মবার্ষিকী আমি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে এবং যুক্তরাজ্য কমিটির পক্ষ থেকে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা ও অভিনন্দন নয় আপনারা জানেন উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের জন্ম হয়েছিল জন্মলগ্ন থেকে বিভিন্ন চোরাই উৎসাহ পারিয়ে আজকে বাংলাদেশ ছাত্রলীগ আটাত্তরতম জন্মবার্ষিকী আপনারা জানেন বর্তমানে যে স্বৈরাচার এবং ফেসিস ইউনুস বাংলাদেশের ছাত্রলীগের কর্মীকে যেভাবে দমন নিপূরণ করছে তো আগে আমরা ছাত্ররা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য নেত্রী শেখ হাসিনার ছাত্রদের হাতে বই তুলে দিতেন আর আপনারা এখন যে আমাদের সেই কোমলমতি শিশুদেরকে সন্ত্রাস কীভাবে ব্যাদ্য শিকানি হয়েছে কিভাবে মানুষের সাথে ব্যবহার করেছে আপনারা দেখেছেন এই শিশু বাচ্চাদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ছাত্রলীগের আমি মনে করি আমাদের শপথ নেওয়া উচিত আমাদের যে কোমলমতি শিশুকে এই জঙ্গি যে শিক্ষা দিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে জয় বাংলা জয় এই ছাত্রলীগ বা ভাষা আন্দোলন বা শিক্ষা আন্দোলন শেষাটির ছয় দফা আন্দোলন উনসত্তরের গণভুদ্যান এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সেই বাংলাদেশ ছাত্রলীগ যারা স্বাধীনতার পর থেকে এদেশের যত গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা রেখেছে বাংলাদেশ ছাত্রলীগ এই ছাত্রলীগের একমাত্র নেত্রী বাংলাদেশের গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং যুক্তরাজ্য ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে সকলকে শুভেচ্ছা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এই ছাত্রলীগই মানুষের কণ্ঠস্বর জনগণের কণ্ঠস্বর এদেশের স্বাধিকার আন্দোলনের একমাত্র কণ্ঠস্বর সবাইকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের একটা সংগঠন ছাত্রলীগ আওয়ামী লীগের আওয়ামী লীগ মানুষের গণমানুষের দল আমাদের অভিভাবক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ আজকে এই অবৈধ ইনুস সরকার বাংলাদেশে ইলেকশন করতে চাচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না হতে দেওয়া হবে না আমরা উদাত্ত কণ্ঠে জানাই আমরা জনগণকে সাথে নিয়ে সময় উপযোগী এর প্রতিবাদ জানাবো সংগ্রাম ও সাফল্যের আটাত্তর বছর বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী থেকে আজকে সর্বপ্রথম স্মরণ করছি বাঙালির রাখাল যারা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং উনিশশো আটচল্লিশ থেকে এই পর্যন্ত সকল স্বাধীকের আন্দোলনে বাংলার সাতিক উপস্থিতি এই গৌরবের এই এদিনে আমি উপস্থিত হতে আজকে নিজেকে সৌভাগ্যবান মনে করতেছি ধন্যবাদ জয় বাংলা জয়